তো আজকে Roghu Dakat সিনেমার গল্প কি হতে পারে সেটা নিয়ে একটু কথা বলবো। তো Roghu Dakatের ট্রেলার চলে এসেছে, ট্রেলারটা কিন্তু ব্যাপক সাড়া ফেলেছে এবং ট্রেলারটা মারাত্মক হয়েছে ভাই। আমার তো পার্সোনালি ব্যাপক লেগেছে, মানে বাংলার বাহুবলী, দেবের বাহুবলী, সিরিয়াসলি মানে হেভি হেভি যেরকম প্রেজেন্ট করেছে দেবকে অনির্বাণ ভট্টাচার্য, প্রত্যেকটা ক্যারেক্টারকে, ওই যেরকম স্কেল সিনেমার, মানে খরচা করেছে, ঢেলেছে টাকা ভাই যত খুশি। দুটো বড় প্রোডাকশন হাউস সিনেমাটার ব্যাকআপে আছে, এসভিএফ তার সাথে দেবের production house Dev entertainment ventures. ট্রেলারটা ভাই হেভি হয়েছে, স্টার্টিং টু the end. অনির্বাণকে যেরকম প্রেজেন্ট করেছে পুরো ভিলেনের চরিত্রে, পুরো রুথলেস একটা ভিলেন যার কোনো মায়া দয়া নেই, সেরকম একটা ভিলেন। এবং অনির্বাণের লুক ভাই, জানি না লুকটা কে ডিজাইন করেছে, কে ভেবেছিল, হেভি লাগছে ভাই অনির্বাণকে দেখতে। এবং দেবকে যা প্রেজেন্ট করেছে, মানে দেবের ডেডিকেশন, এই মানুষটা সিনেমার জন্য যেরকম ভাবে, যেরকম একটা সিনেমার জন্য খাটে, সেটা আমার মনে হয় বাংলায় কেউ করে, বাংলায় কোনো প্রোডাকশন হাউস করে। যেরকম ফিগারটা বানিয়েছে, যেরকম দশ মাস ধরে দাড়িটাকে রেখেছে, সত্যি সেটার জন্য একটা হ্যাটসঅফ জানাতে হয়। তো ট্রেলারে আমরা দেখতে পেয়েছি, এবার গল্পটা নিয়ে কথা বলি, মানে যেটা এটা কিন্তু আমার প্রেডিকশন, পুরো গল্প হয়তো অন্য কিছু হতেও পারে, তবে ট্রেলার থেকে যেটুকু বুঝতে পারছি, যেখানে নীলকর চাষিদের যে ঘটনাটা সেটাই কিন্তু দেখানো হবে মূল। এখানে জমিদারের চরিত্রে দেখতে পাচ্ছি অনির্বাণ ভট্টাচার্যকে, যে খুব রুথলেস, খুব হিংস্র এবং নীল চাষ যে কোনো উপায়ে সে করাবে, যদি কেউ না করে তাকে দেখতে পাচ্ছি আমরা যে একজনকে ওই দড়ি দিয়ে, গলায় দড়ি দিয়ে পুরো গাছে টাঙিয়ে দিচ্ছে এবং পুরো অত্যাচার চালাচ্ছে পুরো ওই এলাকাটাতে। এবং এর বিরুদ্ধে রুখে দাঁড়াচ্ছে Roghu Dakatের ক্যারেক্টারটা, রঘুর ক্যারেক্টারটা, যাকে অনির্বাণ ভট্টাচার্য কোনোভাবেই হারাতে পারছে না, তার বুদ্ধির কাছে, তার বলের কাছে কোনোভাবেই তাকে হারাতে পারছে না কিন্তু অনির্বাণ, মানে এই জমিদারের ক্যারেক্টারটা। এইবার একটা জিনিস যেটা হচ্ছে এই সিনেমার হয়তো মোড় ঘুরিয়ে দিতে পারে, সেটা হচ্ছে দেখবে একটা সিন রয়েছে যেখানে দেব সোহিনী সরকার গায়ে একটা চাদর দিয়ে দিচ্ছে জলের সিনটাতে। অপরদিকে দেখতে পাচ্ছি সোহিনী সরকার বলেছে যে ভালোবাসবো আর মরে যাবো, এরকম একটা ডায়লগ রয়েছে। তো কোথাও গিয়ে সোহিনী সরকারের ক্যারেক্টারটা দেবকে ভালোবাসে, কিন্তু সে বলতে পারে না। এবং এই ইধিকা পালের ক্যারেক্টারটা সে কিন্তু ওদের গ্যাংয়ের লোক না, পরে হয়তো আসছে, এবং ইধিকা পালের ক্যারেক্টারটার সাথে দেবের ভালোবাসা হয়ে যাচ্ছে। দেব আলটিমেট কিন্তু ভালোবাসছে ইধিকাকে, অপরদিকে সোহিনী সরকার ভালোবাসছে দেবকে, একটা ত্রিকোণ প্রেমের গল্প। তো এই সোহিনী সরকারের ক্যারেক্টারটা হয়তো বিট্রে করতে পারে, বা পরবর্তীকালে হয়তো ইধিকা পালের ক্যারেক্টারটা হয়তো বিট্রে করতে পারে। দেখা গেলে যে অনির্বাণ হয়তো ইধিকা পালকে পাঠিয়েছে দেবের গ্যাংয়ের থেকে তার সব মানে প্ল্যান বলে দেওয়ার জন্য, তার সব প্ল্যান ফাঁস করার জন্য, এটাও হতে পারে। তো বিশ্বাস ভাঙার কিন্তু একটা ব্যাপার থাকতে চলেছে, একটা কেস থাকতে চলেছে, যেটা হয়তো সোহিনী সরকারের দিক থেকে হবে বা ইধিকা পালের দিক থেকে হবে, যে কোনো একদিক থেকে কিন্তু হতে চলেছে, এটুকু কনফার্ম। কারণ একটা ডায়লগ রয়েছে ট্রেলারের মধ্যে, যেটা অনির্বাণ ভট্টাচার্য ডায়লগটা দিচ্ছে যে তরোয়ালের দুটো সাইডেই কিন্তু ধার থাকে, যে কোনো একদিকেই কিন্তু কাটা যাবে, এরকম একটা ডায়লগ রয়েছে। তো গল্পটা বেসিক্যালি এরকমই হতে চলেছে, এবার দেখা যাক। তবে ট্রেলার দেখে যেটুকু মনে হলো যে গল্পটা এরকমই হবে। তো ট্রেলারটা কিন্তু ব্যাপক করেছে ভাই, সিরিয়াসলি ব্যাপক করেছে, এবং যেরকম ডায়লগগুলো দিয়েছে মানে খুব পাওয়ারফুল ডায়লগ দিয়েছে। অনির্বাণের ওই স্টার্টিংয়ে যে ডায়লগটা, ডাকাতকে লোকে ভয় পায়, বিদ্রোহীকে লোকে পুজো করে, এরকম একটা ডায়লগ রয়েছে, ওটা খুব পাওয়ারফুল, খুব মিনিংফুল। এবং শেষের দিকে যে একটা ডায়লগ রয়েছে যে সিংহ কখনো কুকুরদের হাতে মরে না, দেব যে ডায়লগটা দিচ্ছে, সিরিয়াসলি ব্যাপক হয়েছে কিন্তু ডায়লগগুলো। তো ওভারঅল ট্রেলারটা তো আমার সলিড লেগেছে। সিনেমাটা আসছে পুজোতে, পুজো কাঁপাতে আসছে ভাই Roghu Dakat। তো তোমাদের ট্রেলারটা কেমন কি লেগেছে এবং তোমাদের কি মনে হয় গল্পটা কি এরকম হতে পারে রঘু ডাকাতের, অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট বক্সে জানিও। এবং তোমাদের ট্রেলারটা কেমন কি লেগেছে সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানিও। চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা, লাভ you, এবং চ্যানেলটা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে যাও বস।